ইয়া ভিউ ভিউ মনিটাইজেশন কিচ্ছু হয় না।
কি কিছু
ভাই আমি আপনি
তো আমার তো ইয়া
ইয়া পেজ তো মনিটাইজেশন হয়ে গেছে, ওই দুই ডলার কালকে, আর এটা মনিটাইজেশন দিছি। তারপরে ওই তারা কোন একটা ভিডিও ছিল,
মনিটাইজ হয়ে গেছে
কি নাম দিছেন? কি নাম দিছেন? দেন না ভাই, কমাই দেন লাগে।
এই গ্রিন রুমে কই যেতে? আমি তো আপনার এটা মনে হয় কি ওয়ান মিলিয়ন
ইয়ে তারা কোনো একটা ভিডিও দিছে ভাই রিইউজ পরে এটা মনিটাইজেশন অ্যাপ্লিকেশন করার পরে জানি না তো ভাই আগে।
তারেক রহমানের আপনি তারেক রহমানের ভিডিও দিয়েছেন, আপনি তো মনিটাইজ হওয়ার পরে হওয়ার পরে দিবেন, হওয়ার পরে দিবেন, কারণ তারেক রহমানের ভিডিও তো সবাই ইউজ করে, কপিরাইট দিবেন হয়তো বা। ইউটিউবে ভালোই, কিন্তু লাইভে টাকা আসে না,
ভাই বাসা না
লাইভে টাকা আসে এক এক লাখ ভিউতে হয়তো ধরেন এই আসেন দিয়ে
আমাদের কাজ শেষ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Desh Bela দেখছেন, আপনাদেরকে জানিয়ে রাখি আগামীকালকে জাতীয় যে সমাবেশ ডেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে এই মুহূর্তে সর্বশেষ জানিয়ে দিচ্ছি। আপনাদের যেখান থেকে দেখছেন, আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকালকে জামাত ইসলামের যে বিশাল যে সমাবেশের আয়োজন করছে তারা, যে সাতটি দফা দাবি নিয়ে, সেই তাদের যেই স্টেজের সবশেষ যে অবস্থানটুকু আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি। আপনাদের জানেন যে কালকে একটি বিশাল সমাবেশের আয়োজন করেছে জামাত ইসলামী বাংলাদেশ। তো যেখান থেকে স্টেজটি করা হয়েছে সেই স্টেজের অবস্থান যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রায় সম্পূর্ণ না হলেও তারা কাছাকাছি চলে এসেছেন প্রস্তুতির। এবং আমাদেরকে জানিয়ে রাখি তাদের যে এই অ্যারেঞ্জমেন্টটি আসলে পুরো সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক কিন্তু তারা এই তারা এই ডেকোরেশনটি করেছে এবং যেখানে তারা স্টেজটি সেট আপ।
করেছে, সেই জায়গা থেকে জাতীয় এই পুরো সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু যে যেখান থেকে দাঁড়িয়ে কিংবা সমাবেশ উপভোগ করবেন তারা কিন্তু সরাসরি দেখতে পাবেন এই জাতীয় নেতৃবৃন্দদেরকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকালকে উনিশ যে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক জাতীয় যে সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে ইতিমধ্যে ঢাকাতে আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে লোকে লোকারণ্য হয়েছে। অর্থাৎ ঢাকার বাইরে যে জেলাগুলি রয়েছে সেই জেলা থেকে ইতিমধ্যে বিপুল সংখ্যক লোক কিন্তু ঢাকায় প্রবেশ করেছে। এবং আমাদেরকে জানিয়ে রাখি আজকে এখানে কিছুক্ষণ আগে জামাত নেতৃবৃন্দ গণমাধ্যমকে তারা জানিয়েছেন আগামীকালকের যে তাদের যে সমাবেশটি কেমন হবে। তো সব বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে আগামীকালকে জাতীয় সমাবেশটি যা অনুষ্ঠিত হবে সেখানে আমরা জাতীয় গণমাধ্যমের বরাত দিয়ে জানতে পেরেছি সেটি হচ্ছে যে এনসিপি, ইসলামী আন্দোলন এবং নাগরিক গণ অধিকার পরিষদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু উক্ত সমাবেশে থাকবেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের কিন্তু এই স্টেজে অর্থাৎ এই সমাবেশে থাকার কথা রয়েছে, যেটি আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। দর্শক, আমাদেরকে এও জানিয়ে রাখি যে আগামীকালকের বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঘোষিত যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশে তারা ষাটটি দফা দাবি নিয়ে তারা কিন্তু সমাবেশটি করেছে। অর্থাৎ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার একটি দাবি তারা রয়েছে। পাশাপাশি জুলাই সনদের যে দাবি তারা রয়েছে এবং গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন তাদের বিচারের দাবি কিন্তু এই সাত দফার মধ্যে তারা রয়েছে। ইতিমধ্যে সারা বাংলাদেশে কিন্তু একটি একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে জামাতকে ঘিরে, অর্থাৎ আগামীকালকের সমাবেশে কি হতে যাচ্ছে সেটা স্মরণকালের সবচেয়ে বড় একটি সমাবেশের কথাই তারা বলেছেন যে ইতিমধ্যে তারা রাজধানীবাসীকে তারা দিবেন। আমরা আজকে জুমার নামাজের সময় বিভিন্ন মসজিদে দেখেছি আসলে বিপুল সংখ্যক লোক কিন্তু তারা ঢাকার বাইরে যারা ছিলেন তারা ঢাকা চলে এসেছেন। অর্থাৎ আগামীকালকে সকালবেলা হয়তো ঢুকলে তাদের জন্য অনেক কষ্ট হবে, সেই সুবাদে তারা কিন্তু আজকেই অনেকে এখানে চলে এসেছেন, যেটা আমরা জানতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে যে মূল যে স্টেজটি রয়েছে যেখান থেকে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করবেন সেই স্টেজের ডেকোরেশন কিন্তু এখনো পুরোপুরি শেষ না হলেও তারা কাছাকাছি সময়ের মধ্যে শেষ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং পুরো সোহরাওয়ার্দী উদ্যান এখনো আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে বিপুল সংখ্যক শ্রমিকরা কিন্তু এখানে কাজ করছেন। তারা আমরা দেখতে পাচ্ছি যে এই সোহরাওয়ার্দী উদ্যানের বিভিন্ন পয়েন্টে কিন্তু তারা ডিজিটাল বোর্ড তারা বসিয়েছেন এবং রাজধানীর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অর্থাৎ মৎস্য ভবনের সেখানেও আমরা দেখেছি কিছু প্রজেক্টর তারা বসিয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানের পাশে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেও তারা এই বিভিন্ন প্রজেক্টর তারা রেখেছেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যেই যেইখানে তারা আসলে আজকের স্টেজটিকে তারা সেট আপ করেছেন এই পুরো সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু অর্থাৎ যে যেখান থেকে এই জাতীয় সমাবেশে আসবেন এবং জাতীয় নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন তারা কিন্তু সেখান থেকে বসে তারা কিন্তু এটি উপভোগ করতে পারবেন বলে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি। এবং আগামীকালকের যে সমাবেশটি রয়েছে সে সমাবেশকে ঘিরে ইতোমধ্যে আমরা দেখেছি যারা রাজধানীতে আসেন তারা কিন্তু এখানে প্রবেশ করেছেন।
এবং তারা এখানে কৌতূহল বশত তারা এখানে এসেছেন, দেখছেন যে জামাতের যে সমাবেশটি তারা হবে সেই সমাবেশের প্রস্তুতি তারা দেখতে অনেকে এখানে ভিড় জমিয়েছেন। জামাত নেতৃবৃন্দের যারা প্রস্তুতি বিভাগে যারা কাজ করছেন এবং মানে যারা ভলান্টিয়ার রয়েছেন তারা কিন্তু এদেরকে সরিয়ে দিচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছি বিপুল সংখ্যক গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে এই আজকের এই পূর্ববর্তী সমাবেশের আগের দিন তারা কেমন চলছে সেই সমাবেশকে দেখতে তারা এখানে এখানে জড়ো হয়েছেন। এবং জাতীয় নেতৃবৃন্দের মধ্যে জামাত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এখানে একটি ব্রিফ করেছেন আগামীকালকে সমাবেশকে ঘিরে, যেটি আমরা আপনাদেরকে জানিয়ে রাখি। দর্শক, আপনারা দেখছেন যে ইতিমধ্যে বিপুল সংখ্যক কর্মী কিন্তু এখনো স্টেজের কাজ তারা করছেন, অর্থাৎ এখনো কিন্তু পুরোপুরি ডেকোরেশনের কাজ শেষ হয়নি। আমরা যে যেমনটি দেখেছি মাঠের ভিতরে প্রচুর পরিমাণ বালু এবং ছোট ছোট ইটের টুকরো তারা ফেলে রেখেছেন, যেখানে জলাবদ্ধতা ছিল, যেখানে পানি ছিল। অর্থাৎ নির্বিঘ্নে যারা এখানে আসবেন তারা যেন ভালোভাবে আগামীকালকের এই সমাবেশটি উপভোগ করতে পারেন সেই বিষয়ে তারা এখানে যথেষ্ট পরিমাণ সজাগ তারা রয়েছেন, আমরা ইতিমধ্যে দেখেছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে তারা সাউন্ড সিস্টেম, লাইটিং এবং প্রজেক্টর দিয়ে পুরো সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু স্মরণকালের একটি সবচেয়ে ভালো একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য রাজধানীবাসীকে তারা অবহিত করেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি গতকালকে জামাত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা পুরো রাজধানীতে তিনশো দশটি মাইক তারা সেট আপ করেছেন পুরো রাজধানীবাসীকে এই বক্তব্য শোনার জন্য, এবং পুরো সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু এই মুহূর্তে সাজ সরঞ্জামে একদম পুরো সজ্জিত হয়ে আছে। রাজধানীবাসী অপেক্ষা করছেন আগামীকালকের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক যে সমাবেশটি রয়েছে সেই সমাবেশকে আসলে তারা গুরুত্ব দিচ্ছেন এবং কেমন করে সেই সমাবেশটি হবে, কেমন সংখ্যক লোক হবে সেটা আমরা ইতিমধ্যে তারা তাদের মাধ্যমে জেনেছি। এবং তারা যতটুকু দাঁড়িয়েছেন যে মিনিমাম তারা দশ লক্ষ লোক এখানে হাজির হবে বলে আমাদেরকে তারা অবহিত করছেন। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে জামাত ইসলামের যে পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে আসলে ঢাকার পার্শ্ববর্তী যে জেলাগুলো, সেই জেলাগুলো থেকে তারা এখানে উপস্থিত হবেন। আমরা আজকে নামাজের পরপরই দেখেছি আসলে ঢাকা শহরের ভিতরে বিপুল সংখ্যক লোক কিন্তু তারা অলরেডি হাজির হয়েছেন এবং সমাবেশকে ঘিরে তারা একটি উৎসব মুখর পরিবেশে তারা উদযাপন করছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যে জাতীয় যে সমাবেশটি হবে আগামীকালকে, সেই জাতীয় সমাবেশের যেই প্রস্তুতি চলছে স্টেজের ঠিক সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে দর্শক যেখান থেকে দেখছেন লাইভ Desh Bela র এই লাইভটিকে শেয়ার করে দিন এবং আগামীকালকে জাতীয় সমাবেশে সরাসরি সম্প্রচার হবে।
আমাদের উক্ত চ্যানেল থেকে জাতীয় সমাবেশটি আগামীকালকে সরাসরি লাইভ করবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে পুরো সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু লোকে একটি উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে দেখতে এসেছে। অর্থাৎ নামাজের পরপরই কিন্তু কিছু সংখ্যক লোক এখানে জড়ো হয়েছেন যে জামাত ইসলামের যে আগামীকালকের যে সমাবেশটি হবে সেই সমাবেশটি ঘিরে কিন্তু অনেকের মধ্যে একটি উদ্দীপনা কাজ করছে, উৎসাহ কাজ করছে এবং তারা জামাতের যারা যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছেন। জামাতের পক্ষ থেকে বিভিন্ন শাখায় যারা কাজ করছেন তারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে ইতিমধ্যে যেখানে সেট আপ করা হয়েছে যে আজকের এই সমাবেশটি, সেই সমাবেশ সমাবেশের যে স্টেজ রয়েছে সেই স্টেজের সাজ সরঞ্জাম কিন্তু এখনো শেষ না হলেও পুরোপুরি শেষ না হলেও তারা কিন্তু আংশিকভাবে শেষ করতে পেরেছেন এবং যেখানে তারা সেট আপ করেছেন ঠিক তার সামনেই পুরো সোহরাওয়ার্দী উদ্যানের মাঠটি তারা রয়েছে এবং যে যেখানে বসে দেখবেন তারা কিন্তু পুরো মাঠটি উপভোগ করতে পারবেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে দুপুরের পর থেকে কিন্তু ঢাকা শহরের বিভিন্ন সড়কে আমরা দেখতে পাচ্ছি যে আসলে লোকের ভিড় এবং বেশি সংখ্যক গাড়িও আমরা রাজধানীতে দেখেছি। তারা যেমনটি জানিয়েছেন যে বেশ কিছু সংখ্যক গাড়ি তারা রিজার্ভ করে রেখেছেন, লঞ্চ রিজার্ভ করে রেখেছেন এই সমাবেশে আসার জন্য। এবং জামাত নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তারা তিনশো দশটি মাইক তারা সেট আপ করেছেন এবং যারা ভিতরে প্রবেশ করতে পারবেন না তাদের জন্য বাইরে তারা এলইডি প্রজেক্টর স্থাপন করেছেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এখানে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু অনেকে এখানে হাজির হয়েছেন আজকের এই প্রোগ্রামে দেখা। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি এখানে আসলে কয়েকটি সেক্টরে এখানে ভাগ করে রাখা হয়েছে জায়গা জায়গাটি। আপনাদেরকে জানিয়ে রাখি জামাত ইসলামের আগামীকালকের সমাবেশের সবশেষ প্রস্তুতি কিন্তু চলছে। আপনারা দেখছেন ইতিমধ্যে প্রধান যে স্টেজটি রয়েছে সেই স্টেজের কাজ প্রায় সম্পূর্ণ আমরা দেখতে পাচ্ছি। অল্প কিছু কাজ বাকি থাকাতে তারা শেষ সময়ে তড়িঘড়ি করে করছেন। যারা এই মাঠ মানে এই সাজ সরঞ্জামের কর্মী রয়েছেন, যারা ভলান্টিয়ার রয়েছেন, তারা কিন্তু সব সময় এই প্রস্তুতি তারা নিচ্ছেন। দর্শক,
কথা বলেছেন। এর আগে তিনি
আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদেরকে জানিয়েছেন, তারা আমাদেরকে বলেছেন যে আসলে জামাতের পক্ষ থেকে একটি সব স্মরণকালে সবচেয়ে বড় একটি সমাবেশ হবে এবং রাজধানীবাসী মানুষের একটি ঢল দেখবে আগামীকালকে। এবং পার্শ্ববর্তী জেলা থেকে আমরা ইতিমধ্যে আজকে জুমার নামাজের পরপরই যেমনটি দেখেছি যে আসলে ঢাকাতে বিপুল সংখ্যক লোকের লোকারণ্য রয়েছে আগামীকাল।